আমরা যদি সুযোগ পাই, মানুষের টাকা আমরা মানুষের কাজে পুরোটা ব্যবহার করব। আজকে যিনি হাজার হাজার টাকা পাচ্ছেন, আগামীকাল 2000 টাকা পাবেন, এটা হতেই পারে। জিনিসপত্রের দাম কমানোর লড়াই জোরদার হবে। 100 দিনের কাজ 200 দিনের কাজের দাবিতে জোরদার হবে। ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হবে বলে প্রতিশ্রুতি বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের। শেষ পর্যন্ত কি তাহলে বামেরা বুঝতে পেরেছে যে জল না দিলে চিড়ে ভেজে না? এতদিন বামেরা শুধু চাকরি, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা এগুলো সুন্দর করার জন্য প্রতিশ্রুতি দিয়ে এসেছে। এবার তারাও কিনা ভোটে জিততে তৃণমূল সরকারের লক্ষ্মীর ভান্ডারের কথা প্রচারে তুলছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে হিসেবে বামেরা নিজেদের প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই প্রচারে ঝড় তুলেছেন Srijan Bhattacharya. কখনো হাটে বাজারে তো কখনো আবার পায়ে হেঁটে প্রচার সারছেন তিনি। আসলে ভোটের প্রচারে বেরিয়ে মানুষের সঙ্গে মিশে যেতে চাইছেন এই বাম প্রার্থী। প্রচারে বেরিয়ে মানুষের সঙ্গে তিনি কথা বলছেন এবং ভালো সাড়াও পাচ্ছেন, দাবি করছেন সৃজন। নাঙ্গালবেরিয়া প্রচারে এসে সন্ত্রাস দমনের অভিযোগ করছেন। সন্ত্রাস দমন ঠিকভাবে হচ্ছে না সেই কথাও তিনি বলছেন। তিনি সাইকেল নিয়ে প্রচার করেন গ্রামের মধ্যে। সাইকেল চালিয়ে মানুষের মাঝে গিয়ে তিনি প্রচার সারেন। মূলত লক্ষ্মীর ভান্ডার তারা এলে দ্বিগুণ করবেন সেই আশ্বাসও দিচ্ছেন গ্রামের মানুষকে।
এইটাই বলতে চাইছি, এইটার জন্য লাল পার্টি।
তিনি বলেন, নাঙ্গলবেরিয়াতে চাপা সন্ত্রাসের পরিবেশ রয়েছে। 500 বিঘা জমি লুট হয়ে গিয়েছে, তৃণমূলের মদতেই হয়েছে, সব জায়গায় এই অভিযোগ শুনছি। যাদবপুরে বিজেপির কোনো চান্স নেই। যাদবপুরে এই অত্যাচার থেকে মুক্তি পেতে গেলে লাল ঝান্ডাই একমাত্র পথ। এইবারে ভালো করে ভোট হবে, আমাদের ট্যাক্সের টাকা তৃণমূল সরকারের আছে, তারা সেই টাকা নিয়েছে, তারা আবার আমাদের সেই টাকার একটা করে অংশ দিচ্ছে। আরেকটা বড় অংশ খাটের তলায় ঢুকে যাচ্ছে। ফলে পার্থ, মানিক, অনুব্রত আমাদের পার্টিতে নেই। কি বলছেন তিনি শোনাবো।
লাঙ্গলবেড়িয়াতে চাপা সন্ত্রাসের পরিবেশ আছে। শেষ পঞ্চায়েত ভোটেরও অভিজ্ঞতা মানুষের ভালো না সবটা। 500 বিঘা জমি লুট হয়ে গেছে, তৃণমূলের বদান্যতায় হয়েছে। তারপর সমবায় লুট হয়ে গেছে, তৃণমূলের বদান্যতায় হয়েছে। জল, কল, রাস্তা, আলো, নিকাশি যেখানে যাচ্ছে এই অভিযোগ শুনতে শুনতে জর্জরিত।
ফলত সব মিলিয়ে যে লুট হয়েছে, এবং তার সাথে আপনি চাকরি লুট যোগ করুন, তার সাথে আপনি এই জমি লুটের সাথে অন্যান্য তোলাবাজি যোগ করুন, এই সব মিলিয়ে মানুষ বীতশ্রদ্ধ, বিরক্ত। মানুষের কাছে গিয়ে বলছি, বিজেপির তো এখানে যাদবপুরে কোনো বিরাট চান্স নেই, কোথাও একটা দুটো বুথে একটু পতাকা টতাকা লাগিয়েছে হতে পারে। যাদবপুরে তৃণমূলের এই অত্যাচার থেকে মুক্তি পেতে গেলে লাল ঝান্ডাই পথ। আমরা সবাই মিলে একজোট হয়ে তৃণমূলকে হারাতে চাইছি।
অনেক পুরনো কর্মী ফিরে এসে আপনাকে জড়িয়ে ধরে বলছে, বিভিন্ন এলাকার বিভিন্ন কথা বলছে, মূলত সন্ত্রাসের বিষয়টা কি উঠে আসছে?
হ্যাঁ, তাই তো। এত যদি তৃণমূলের নিজের কাজের প্রতি কনফিডেন্স থাকে তাহলে সন্ত্রাস করতে হয় কেন? পাড়ায় পাড়ায় শাহজাহান, শিবু, উত্তম তৈরি করতে হয় কেন? এত যদি নিজেদের কাজের সম্পর্কে কনফিডেন্স থাকে, মানুষের ভোট মানুষ দেবে, তারপরে যে জিতবে সে জিতবে, যে হারবে সে হারবে। এইবারে ভোট হবে, যাদবপুর জুড়ে হবে, লাঙ্গলবেড়িয়াতেও হবে, ভালো করে হবে। এবং আমরা কেবল আমাদের পুরনো কর্মীদের তো শুধু নয়, মানুষকে সামগ্রিকভাবে আশ্বস্ত করছি যে নিজেরা প্রস্তুত হন। সেন্ট্রাল ফোর্স টেন্ট্রাল ফোর্স ওইগুলো যা হলো হলো, ঠিক আছে, কিন্তু মানুষকে প্রস্তুত হতে হবে। ভোট নিজের পছন্দ মতো ভোট নিজে দিন, তারপরে যে জিতবে সে হারবে সে দেখা যাবে।
1000 টাকাটা তুমি 2000 টাকা করে বলছো, ডাবল বলছো, এটা পিছনে কোনো স্ট্র্যাটেজি?
না, এটা স্ট্র্যাটেজির কিছু না। শোনো, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকা তৃণমূল কংগ্রেস সরকারে আছে, তারা সেই টাকা নিয়েছে, তারা আবার আমাদেরকে সেই টাকার একটা অংশ দিচ্ছে, আর একটা বড় অংশ খাটের তলায়, ফ্ল্যাটের তলায় ঢুকে পড়ছে। ফলত পার্থ, মানিক, অনুব্রতরা আমাদের পার্টিতে নেই। আমরা যদি কোনোদিন সুযোগ পাই, মানুষের টাকা যতটা মানুষের কাজে লাগানোর পুরোটা লাগাবো। তাতে করে আজকে যিনি 1000 টাকা পাচ্ছেন তিনি আগামীকাল 2000 টাকা পাবেন, এটা হতেই পারে। আমাদের কথা হলো, সামাজিক প্রকল্পগুলো বুদ্ধবাবুর সময় অনেকগুলো প্রকল্প ছিল, এই সব প্রকল্প বামপন্থীদের সময় বেশি বেশি করে চলবে, কোনো কিচ্ছু বাদ যাবে না। প্লাস জিনিসের দামটা কমানোর লড়াই জোরদার হবে, প্লাস চাকরির লড়াই জোরদার হবে। 100 দিনের কাজটা ফেরানো শুধু নয়, 200 দিনের কাজ করানোর লড়াই জোরদার হবে। স্কুল, কলেজ, হাসপাতাল, এই সমস্ত প্রশ্নকে সামনে রেখে লড়ছে।
এই নিয়ে আমার কালিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো।
বামেরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ হবে। 100 দিনের কাজের পরিবর্তে 200 দিনের কাজের দাবিতে বামেরা আন্দোলন করবে, সেই বার্তায় দিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী Srijan Bhattacharya. দক্ষিণ 24 পরগনার নাঙ্গলবেড়িয়া এলাকায় ভোটের প্রচারে এসেছিলেন তিনি। যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই নাঙ্গলবেড়িয়া এলাকায় ভোটের প্রচারে এসে সাইকেল চালিয়ে মানুষের বাড়ি বাড়িতে গিয়ে কার্যত ভোটের প্রচার করেন সৃজন। সাথে ছিলেন দলীয় কর্মী সমর্থকরা। আর এদিনই সাংবাদিকদের মুখোমুখি হয়ে Srijan Bhattacharya দাবি করেছেন, বামেরা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ হবে। তার কারণ তৃণমূল যে টাকা বা এই তৃণমূল সরকার যে টাকা সাধারণ মানুষের থেকে ট্যাক্স হিসেবে নেয়, সেই টাকারই কিছুটা অংশ তারা সাধারণ মানুষকে এই লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য প্রকল্পের মাধ্যমে ফিরিয়ে দেয়। অন্যদিকে বাকি টাকার বেশিরভাগ অংশই তৃণমূলের নেতারা তারা চুরি করেন। আর সেই কারণেই তৃণমূলের নেতাদের কোথাও খাটের তলা থেকে, কোথাও বাড়ির বিভিন্ন প্রান্ত থেকে গোছা গোছা কোটি কোটি টাকা উদ্ধার হয়। বামেদের বামফ্রন্ট বা সিপিএম দলে সেই ধরনের কোনো চোর নেই। বিশেষ করে তিনি নাম করেন পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডলের মতো তৃণমূল নেতৃত্বদের। আর সেই কারণেই বামেরা যদি ক্ষমতায় আসে তাহলে সাধারণ মানুষকে তারা ডবল টাকা ফেরত দেবেন লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে, এই বার্তাই দিয়েছেন Srijan Bhattacharya. তার কারণ তাদের দলে এই ধরনের চোর নেতারা নেই এবং এই চোর নেতারা নেই বলেই তারা সাধারণ মানুষকে আরও ভালো পরিষেবা দিতে পারবেন বলে দাবি করেছেন Srijan Bhattacharya. কার্যত নির্বাচন ঘোষণা হওয়ার পর যেদিন সৃজন ভট্টাচার্যের নাম প্রার্থী হিসেবে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ঘোষণা হয়েছে, সেদিন থেকেই কার্যত Srijan Bhattacharya আদা জল খেয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ভোটের ময়দানে, প্রচারের ময়দানে নেমে পড়েছেন। তৃণমূল প্রার্থী সায়নী ঘোষকে একমাত্র বলা যেতে পারে সৃজন ভট্টাচার্যই কড়া টক্কর দিচ্ছেন। সেখানে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি কিন্তু যথেষ্ট পিছিয়ে রয়েছেন ভোটের প্রচারের দিক থেকে। আর সায়নী ঘোষকেই কার্যত পাল্লা দিয়ে প্রচারে টক্কর দিচ্ছেন Srijan Bhattacharya. সৃজন একদিকে যেমন ভাঙড়ে ছুটছেন, তেমনি বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, টালিগঞ্জ, যাদবপুরের মতো বিধানসভা ক্ষেত্রগুলিতেও জোর কদমে প্রচার করছেন তিনি। আর এবারে প্রচার করতে এসে তিনি তৃণমূলের যে প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, গুরুত্বপূর্ণ প্রকল্প, সেই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা দ্বিগুণ করার আশ্বাস দিলেন। যদি বামফ্রন্ট ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করা হবে বলে Srijan Bhattacharya বার্তা দেন। পাশাপাশি তৃণমূল দলে বহু চোর নেতৃত্ব রয়েছে, সেই বার্তাও তিনি আরও একবার দিলেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।